কেলটু, এটা আমাদেরকে এইভাবে মারা উচিত হলো না, না জানিস আমাদেরকে এইভাবে মারলো, আজ ওদের প্রতিশোধ নিতে হবে।
ঠিক বলেছিস।
সেদিন তো মারপিটটা হলো, সবাই সতর্ক থাকবি, যখন তখন ওরা হামলা করতে পারে।
ওকে বস।
বল্টু, আজ রাতে ওদের আড্ডাখানা আছে করে দেখে আসবি, ঠিক আছে?
ঠিক আছে বস।
আজ রাতে তুই দেখাই, কাল সকালে ওদেরকে মারতে যাবো।
ঠিক আছে বস। ও তো ওখানে ওরা আছে, বসকে যেয়ে বলতে হবে। বস বস বস, একটা ভালো খবর আছে।
কি খবর?
ওই পাশের জঙ্গলে ওরা সব কি করছে।
ও চ তাহলে আজ ওদেরকে খতম করে দিয়েছি।
ঠিক আছে, চলো।
ঠিক আছে বস।
দাঁড়া বল্টু, তুই এই- এই সাইডে যাবি, কেলটু তুই এই সাইডে যাবি, ঠিক আছে? ছোটু তুই এমনি যাবি, ঠিক আছে? নিচে নিচে
এই তুই আমার এই তুই আমার বক্স মারছিস, এবার তোদেরকে মারবো।
তুই তো ছোট ছেলে, তুই আমরা কি করে দিবি?
বক্স আছে কিন্তু তোর পদ মারি নেবো।
কই তোর বস?
এখানে আছে আমাদের বক্স,
শালাকে ধরছি বস। কই রে ছোটু, তোর বস কই?
এখানে আছে আমাদের বক্স।
ছেড়ে দাও ছোটু, কেন তোদের সবাইকে খুন করে ফেলবো।
ওইটা আমাদের বক্স আসছে এসে।
এটা আমার হয়েছে, এবার তোরা ছোট হাতে দেখা।
হ্যাঁ হাত দেবো, কি করে নিবি তোরা? এই যে দেখ আসছি, কি করে নিবি?
মারলি দাও, মার ওদেরকে। আমাদের বসকে মারলি। ওই তুই কি বলছিস?
কাল মারেছিলি কিছু বলি না, আজ তার প্রতিশোধ তুললাম।
আর মারবো না, এবারকার মতন ক্ষমা করে দে।
আয়।
উঠ রে ভাই, উঠ ভাই।